আমিও ভালানা ও রে তুমিও ভালানা আমিও ভালানা ও রে তুমিও ভালানা এ সংসারে দিলে ভালানা দিলে ভালানা এ সংসারে দিলে ভালানা দিলে ভালানা আমিও ভালানা ও রে তুমিও ভালানা আমিও ভালানা না ভাই রে তুমিও ভালানা এ সংসারে দিলে না দিলে ভালানা এ সংসারে দিলে না দিলে ভালানা কত কষ্ট কইরায় আমি কামাই রোজগার কইরায় আনি কেউ তো দেখে না সবাই দেখে কারে দিলাম কারে দিলাম না কত কষ্ট কইরা আমি কামাই রোজগার কইরা আনি কেউ তো দেখে না সবাই দেখে কারে দিলাম কারে দিলাম না বলে আমার প্রাণের বন্ধ বলে আমার প্রাণের বন্ধ কেন বুঝো না এ সংসারে না ভালানা ভালা না এ সংসারে না ভালানা ভালা না আমিও ভালানা ও ভাই রে তুমিও না আমিও ভালানা ও ভাই রে তুমিও না এই সংসারে না ভালানা ভালা না। সংসারে দিলে ভালা ভালানা দিলে ভালানা